নেল পালিশ পরেছিস না ঠোঁট পালিশ? আর কপালে কি পরেছে?
গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজছে ওই 7:15-20। তো এখন থেকে এই যে শুরু করে দিয়েছি সংসারের কাজ, আর ভিডিওটাও শুরু করে দিয়েছি। আর আজকে সকালে ঘুম থেকে একটু দেরি হয়েছে উঠতে, তার জন্য কাজগুলো একটু দেরি হয়ে যাচ্ছে। তো এখন তো বাসনের র্যাকটাকে নিয়ে চলে এসেছি বাইরে, আর বাসনগুলো এই যে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর কালকে রাত্রেবেলা জানো বাসনগুলো ধোয়া হয়নি, সেই জন্য আজকে ধুতে হলো, তো আরও একটু দেরি হয়ে গেল আর কি। আর রাত্রেবেলা ধুয়ে নিলে তাহলে বাসনগুলো ধোয়া থাকে, তো এসে মোটরের জলে ধুয়ে নিলে খুব একটা সময় যায় না, তো ওতে একটু সময় গেছে। আর বিছানাপত্রগুলো পরিষ্কার করে নিয়েছি। আর বাবাই তো ওদিকে ঘুমাচ্ছিলো, বাবাই একবার করে উঁকি মারছে আবার চলে যাচ্ছে জানো। তো এই ঘরটা বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে আর যেসব জামাগুলো কালকের বাসি পড়েছিল সব মেশিনে দিয়ে দিয়েছি কাচতে। ওই জামাগুলো তো এখন কাচা হচ্ছে। আর এদিকে বাসনের একটা দেখো বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর এখন এই যে চামচগুলো ধুয়ে নিচ্ছি দেখো। তো সব একটা একটা করে বাসন নামিয়ে নামিয়ে আমি সব ধুয়ে নিই। তার কারণ হচ্ছে রাত্রেবেলা বাসনগুলো তো পড়ে থাকে, তো যে কোনো জিনিস যদি বলে, মানে মাকড়সা বা অন্য কিছু যদি বলে, সেই জন্য আর কি আমি ভালো করে বাসনের র্যাক সহ বাসনগুলো সব ধুয়ে নিই। আর আজকেও এই যে বাসনগুলো ধুতে ধুতে জলের ট্যাঙ্কটা ভর্তি হয়ে গেছে। তো প্রতিদিনই হয় জানো তো, মানে যখন বাসনগুলো ধোবো সেই জলের ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে। যেহেতু কালকে মানে বিকালে জল ভরেছিলাম, তো জলের ট্যাঙ্কটা ভর্তিই থাকে, সেই জন্য আর কি সকালবেলা বাসনগুলো ধুতে ধুতে আমার সেই ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে। আর সেই দেখো এই যে জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর আমি ওই যে জলের ট্যাঙ্কের প্যাঁচটা ঘুরিয়ে দিলাম, তার কারণ হচ্ছে একটাই মোটর, তো চারটে কোয়ার্টারে যায়। তো আমি যদি জলের ট্যাঙ্কটা বন্ধ করে দিই তাহলে অন্য কোয়ার্টারে অন্য ট্যাঙ্কে যে ভরবে, তো সেই জন্য আর কি ঘুরিয়ে দিলাম। আর দেখো একটু একটু করে জল পড়ছে। আর ওদিকে কিন্তু আমার বোতলের জলগুলো এখনও ভরা হয়নি। আর ওদিকে তো 6টা বোতল আর একটা বড় বোতল আছে আর একটা মগ আছে, তো সব বোতলগুলো এখন ভরা হয়ে গেছে। আর বাবাইয়েরও একটা ছোট বোতল আছে জানো তো, আর ওটা বাবাইয়ের স্পেশাল বোতলের জল, তো ওই বোতলের জলটাই খায় ও, তো সেটাও ভরে নিয়েছি। ভরে নিয়ে এখন দেখো বাসনের একটা তো ধোয়া হয়ে গেছে বাসনগুলো, বাসনের একটা এখন ঘরে রেখে দিয়ে আসছি। তো রেখে দিয়ে এসে এই বোতলগুলো এরপর নিয়ে যাব। তো এখনও কিন্তু আমার মোটরেটা চালানোই আছে, তো মোটরটা একটু পরে বন্ধ করতে যাব। আর প্রথমেই এক বালতি জল এই রকটা রেখেছিলাম, তার কারণ হচ্ছে এই যে সামনেটা ধোয়ার জন্য। আর বাবাই কাদা বালি নিয়ে এসে এই সিঁড়ির ওপরে লেপে দেবে নয় ফেলবে, তো সেই কাদা বালি ঘরে চলে যায় আর কি, সেই জন্য ভালো করে দেখো ধুয়ে দিলাম। ধুয়ে বালতিতেই এই বোতলগুলো ভরে নেবো। আর আমি কি করি জানো তো, এই বালতি জলের ভেতরে বোতলগুলো রাখি, তার কারণ হচ্ছে জলগুলো একটু ঠান্ডা থাকলো, আর আলাদা করে কোথাও রাখি না, এই বালতির মধ্যেই থাকে। তো সেই জন্য দেখো এই যে বালতির মধ্যে জল নিয়ে নিচ্ছি আর বোতলগুলো এই যে ভরে নিলাম। তো বাইরের কাজ এখানেই তো শেষ হলো। তো চলো মোটরটা এবার বন্ধ করে দিয়ে এসে আর এই যে বিছানাগুলো পরিষ্কার করব। তো বাবাই তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছে, আর এখন বাজছে ওই 8টা 5 মতো। আর ওই ঘরের বিছানাটা তো গোছানো হয়ে গিয়েছিলো সকালেই, তো এখন দেখো এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে এই যে চার্জার পাখাটা আজকে চার্জ দেবো। কালকে কি হয়েছে জানো তো, কালকে রাত 12টার সময় প্রচুর বৃষ্টি হয়েছে আর কারেন্টটাও ছিল না, সেই জন্য চার্জার পাখাটা এই যে সামনে বাবাইয়ের সামনে দিয়ে দিয়েছিলাম, আর বাবাই সেই জন্য ঘুমোতে পেরেছে। আর এক সাইডে এই যে বালিশগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এখন এই যে বিছানা চাদরটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে বিছানাটা পরিষ্কার করে আর বাবাইকে ব্রাশ করিয়ে আমি ব্রাশটা করে নিয়ে আর বাবাইকে মুড়ি খাইয়ে দিয়েছি সকালবেলা। খুব খাইয়ে দিয়ে এখন চলে এসেছি বাগান বাড়িতে। আর বাগান বাড়িতে দেখো এসে এই যে কালকে পেঁপে চারাগুলো নিয়ে এসেছিলাম, আর পেঁপে চারাগুলো জানো তো একটু বড় বড়, সেই জন্য আমি ভয় পাচ্ছিলাম যদি মরে যায়। তো দেখছি এসে যে বেঁচে গেছে। আর ওকে বলেছিলাম যে পেঁপে চারাগুলো লাগিয়ে দেবে তো, আমি লাগাতে পারবো না, তো লাগিয়ে দিয়েছে বিকালা। আর দেখো কি সুন্দর হয়ে গেছে। নিচের পাতাগুলো শুকিয়ে গেছে, কিন্তু ওপরের পাতাগুলো বেশ টাটকাই আছে, মনে হয় বেঁচেই আছে, ভালোই হয়েছে। আর এদিকে দেখো এই যে আজকে তোমাদেরকে বাগান বাড়িটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। এই দেখো আমার বর কি সুন্দর পরিচর্যা করছে গাছে। তো ঢ্যাঁড়স গাছগুলো এই এক মাসে, তোমাদেরকে তো ভিডিওয়ে দেখিয়েছিলাম যে কত ছোট ছোট ছিল ঢ্যাঁড়স গাছগুলো, আর এখন দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে। আর এদিকে দেখো মাচাটাও কি সুন্দর করেছে, এটা হচ্ছে শসা আর উচ্ছে মাচা। তো এদিকে উচ্ছে গাছটা হয়েছে, সেই জন্য উচ্ছে গাছের একবারই মাচাটা করে নিয়েছে। তো উচ্ছে গাছে এখন ফুলও চলে এসছে, আর ঢ্যাঁড়স গাছেও যেন ফুল চলে এসছে, এক মাসের মধ্যেই ফুল চলে এসছে। তো কত বড় বড় এই যে ঢ্যাঁড়সের পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে, তাই না? আর ও জানো তো যখনই ঘরে থাকে তখনই গাছগুলোর বেশ পরিচর্যা করে। তো গাছগুলোকে পোকা লেগে গেলে পোকা মারার ওষুধ দেয়, আবার লগির দেয়। তো যখন যে টাইমটা বসে থাকে বেশ গাছগুলোর প্রতি একটু যত্ন নেয়। আর এর আগের বারে যখন ঘাস মারার ওষুধ দিয়ে মানে ভুলক্রমে মেরে ফেলেছিল, তখন কিন্তু ওর বিশালই মন খারাপ হয়ে গিয়েছিলো গাছগুলোর প্রতি। তো এবারে দেখো সেই জন্য এত যত্ন নিয়ে মানুষ করছে, কি বলবো। ওদিকে দেখলে কলমি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, মানে কত ঝাড় দিয়েছে, তাই না? আর এখন দেখো এই যে বেগুন গাছের কাছে চলে এসেছি। আর বেগুন গাছটা দেখো দুটো ফুলও এসেছে, দেখতে পাচ্ছ? তো এখন যা বেগুনের দাম, তো বেগুন হলে বেশ ভালোই হবে আর কি। তো এই বেগুন গাছটা দেখো একটা কাহিনী আছে তোমাদেরকে বলি। তো ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে একটা দুটো তো বেগুন গাছ ছিল, ওই বেগুন গাছটা জেসিবিতে উকুড়ে দিয়েছে। তো উকুড়ে দিতে এই বেগুন গাছটা আমি তুলে নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছি।
আর
প্রথমে ভাবলাম লাগবে না, তারপর দেখছি ভালোই হয়েছে, লেগে গেছে, আর ফুলও এসে গেছে এই যে।
ইস।
হ্যাঁ, নেল পালিশ পরেছিস? এদিকে তাকা। নেল পালিশ পরেছিস না ঠোঁট পালিশ? আর কপালে কি পরেছো? এটা কি পরেছো? টিপ পরেছো?
আর ওদিকে তোমাদিকে বাগান বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, তখনই ফাঁক তালে দেখো ছেলেটা কেমন দুষ্টুমি শুরু করেছে, দেখেছো? আর আমার লিপস্টিক আর এই যে কাজলটা তো কেমনভাবে নষ্ট করেছে দেখো। লিপস্টিকটা এই যে ঠোঁটের চারপাশে মাখিয়েছে, আর কাজলটা কোথায় পড়েছে দেখো। আর ও না আমার সব সাজের জিনিস সব নষ্ট করে দেয়, মানে কোনো জিনিসই আর রাখে না, আর কোনো জিনিসও নেই, সব নষ্ট করে দিয়েছে। আর যে টিপগুলো পরি সেই টিপগুলো যেন নষ্ট করে দেয়, তো সেই জন্য নুকিয়ে নুকিয়ে রাখি। তো দেখতেই পাচ্ছ কেমন করে পড়ছে দেখো। তো এত দুষ্টু কি বলবো আর। তো আমি এদিকে এই যে লিপস্টিকটা ভালো করে এই যে মুছে দিচ্ছি। প্রথমে কিন্তু মুছতেই চাইছিল না, এত কাঁদছিল কি বলবো। তো তারপরে আমি বকে ঝোঁকে তারপরে এই যে লিপস্টিকটা মুছে দিচ্ছি। আর ও জানো তো সবই জানে, মানে আমি যদি কোথাও বেরোই তো লিপস্টিক পরলে ও সেই তাকিয়ে দেখবে যে এটা কি এটা কি জিজ্ঞেস করবে। আর ওকে যখন জিজ্ঞেস করলাম তখন ও বললো নেল পালিশ। তো নেল পালিশ আর ঠোঁট পালিশ দুটোর মধ্যে মানে ভুলে যায় কোনটা কি। তো কিন্তু ও জানে যে কোনটা কি। তখন আমি ওকে যদি বলি লিপস্টিক, ও বুঝতে পারে না, ও বলে ঠোঁট পালিশ। তো যাই হোক, ওই ঠোঁট পালিশটা মুছে দিয়েছে। আর এখন দেখো চলে এসেছি এই যে তেলের ড্রাম থেকে তেল ঢালতে। আর রান্নার এই যে বোতলটা তেল শেষ হয়ে গেছে, সেই জন্য এই যে ড্রাম থেকে বোতলে ঢেলে নিচ্ছি তেলটা। আর ওদিকে তো ওর বাবা চলে এসছে পড়িয়ে, আর সবাই মিলে চা খেয়ে আর এখন দেখো রান্না বসাবো। আর ওদিকে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি। আর দুপুরে তো রান্না করতেই হবে, তার আগে দেখো মুড়ি খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো মুড়ি খাওয়ার টাইম হয়ে গেছে। আর বাবাইকে তো দুধ খাইয়ে দিয়েছি। আর এখন বাজছে ওই 10টা 15-20। তো সেই জন্য দেখো আজকে ভেবেছি বাদাম ভাজা খাবো, সেই জন্য এই যে বাদাম ছকে নিয়েছি। আর এই বাদামগুলো জানো তো শ্বশুরঘরে তো বাদাম চাষ হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওই বাদামগুলো আর ওখান থেকে খোলা ছাড়িয়ে একবারে নিয়ে এসেছি। তো কিছু বাদাম ভেজেছি, ভেজে তার উপরে দেখো কিছু কিছু জিনিস দিয়েছি, এই যে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, চানাচুর দিয়েছি। তো এই যে এই ডাবুটার মধ্যে আবার একটুখানি তেল লঙ্কা ছিল, তো ওর মধ্যে ডাবুটার মধ্যে মেখে নিয়ে আর এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর ওদিকে দেখো মাছগুলো নুন মাখিয়ে দিয়েছি। তো মুড়িটা খেয়ে নিই, তারপরে রান্না চাপাবো। তো আমি আর বর তো মুড়ি খাবো, তাই না? তো বরকে মুড়িটা খাইয়ে আর আমি মুড়িটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর আজকে কি কি রান্না হচ্ছে দেখো, মাছ ভাজা করছি আর সোয়াবিনের তরকারি করব। তো সোয়াবিনগুলো এখন তো ভাজছি, তারপর আলুগুলো একটু ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর আদা রসুন দিয়ে ভালো করে সোয়াবিনের তরকারিটা করে নেবো। আর কলমি শাক ভাজা করছি, আর ভাত তো হয়ে গেছে, যে ভাতের ঠেকটা দিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। আর এখানে কিন্তু ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।